মাশরাফি বিন মর্তুজা শুধু একজন ক্রিকেটার নন, তিনি ছিলেন বাংলাদেশ দলের আত্মবিশ্বাসের প্রতীক, এক অনন্য নেতা। তার নেতৃত্বে দল পেয়েছিল ঐক্য ও সাফল্যের স্বাদ। কিন্তু তার বিদায়ের পর সেই শূন্যতা যেন আর পূরণ হয়নি। দলীয় পারফরমেন্সে অগোছালো ভাব, সিনিয়র জুনিয়র বিভাজন ও আত্মবিশ্বাসের সংকট স্পষ্ট। তবে ক্রিকেট চলমান একটি প্রক্রিয়া, যেখানে নতুন নেতা উঠে আসবেই। বাংলাদেশ ক্রিকেটও হয়তো একদিন সেই কাঙ্ক্ষিত লিডার পাবে, যে আবার দলকে এক সুতোয় গেঁথে এগিয়ে নিয়ে যাবে। এসব নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে মাশরাফি বিন মর্তুজা শুধু একজন খেলোয়াড় ছিলেন না, তিনি ছিলেন একজন লিডার, একজন অনুপ্রেরণার নাম, যিনি দলকে নেতৃত্বের গুণে একই সুতোয় গেঁথে রেখেছিলেন দীর্ঘদিন। মাঠে তার আত্মবিশ্বাস, উদ্যমে খেলোয়াড়দের মনে নতুন এক আশার সঞ্চার করেছিল। তার নিরলস প্রচেষ্টা, সাফল্যের মন্ত্র দিয়ে খেলোয়াড়দের থেকে পারফর্ম করিয়েছেন। ড্রেসিং রুমের পরিবেশ থেকে শুরু করে সব জায়গায় তার নেতৃত্ব গুণ প্রশংসা কুড়িয়েছে। কিন্তু মাশরাফির বিদায়ের পরে বাংলাদেশ দলের মধ্যে গভীর নেতৃত্বের শূন্যতা দেখা দিতে থাকে, যেটা তাদের পারফরমেন্সে পরিলক্ষিত হয়েছে। অগোছালো পারফরমেন্স, সুন্দর একটা ড্রেসিং রুম যেন মিসিং ছিল বাংলাদেশ দলের। মাশরাফির মতো একই সুতোয় সিনিয়র জুনিয়র কম্বিনেশনে গাঁথতে পারেনি কেউই। এর থেকেও প্রতীয়মান হয় যে লিডার একজনই ছিলেন কেবল। মাশরাফি হয়তো আক্ষেপ করে বলতেই পারেন, আমি ছিলাম তোমাদেরই একজন, যে কেবল শুধুই ভালোবাসত তোমাদের। তবে ক্রিকেট চলমান একটি প্রক্রিয়া, যেখানে সময়ের সঙ্গে নতুন নেতৃত্ব উঠে আসার কথা। কিন্তু মাশরাফির পর সেই শূন্যস্থান পূরণ হয়নি বললেই চলে। সিনিয়র জুনিয়রদের মধ্যে দূরত্ব, একক নেতৃত্বের অভাব এবং আত্মবিশ্বাসের সংকট হয়তো তারই প্রমাণ। যদিও ব্যক্তিগত পারফরমেন্স এখনও মাঝে মাঝে উজ্জ্বল, কিন্তু দলীয় সাফল্যের জন্য প্রয়োজন সেই ঐক্য, যা মাশরাফির সময় এতটা প্রকট ছিল। তবে ক্রিকেট থেমে থাকে না, সময় বদলায়, নতুন চ্যালেঞ্জ আসে। হয়তো কোনো একদিন বাংলাদেশ আবার এমন একজন নেতা পাবে, যিনি শুধু পারফর্মার নন, হবেন সত্যিকারের লিডার। মাশরাফি হয়তো আজ অধিনায়ক নন, কিন্তু তার নেতৃত্বের আদর্শ, তার ভালোবাসা, তার শিক্ষা, এগুলো একদিন নতুন কোনো লিডারের মধ্যে ফুটে উঠবে। বাংলাদেশ ক্রিকেট তখন আবার নতুন আশায় ঘুরে দাঁড়াবে, নতুন এক অধ্যায়ের সূচনা করবে। হয়তো সেদিনের অপেক্ষায় দেশের ক্রিকেট ভক্ত সমর্থকরা।